বিশ্বাসটা আজ আছে কোথায়? বিশ্বাস আপনি কাকে করবেন? বিশ্বাস করে আপনি যদি কোনো কিছু জিনিস কেনেন আপনাকে সেখানে ঠকতেই হবে। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাদাতের আব্বু আর আমি মিলে একটু বের হয়ে গেলাম বাজার করতে। আর আমরা দুইজন একসাথেই সবসময় বাজার করি, যেহেতু আমরা দুজন একসাথেই থাকি, অর্থাৎ বলতে চাচ্ছি আমাদের বাসায় যেহেতু আমরা দুজনই, তাই বাজারটা আমরা একসাথেই করি। তো এই তো আমরা বাজারে আসার পর সন্ধ্যার দিকে চলে আসলাম অনেক বাজার। এখানে কিন্তু বিকাল থেকেই বাজারটা শুরু হয় মিরপুরে। তো এখানে অনেক ধরনের মাছ ছিল, সুন্দরী বাইলা, কাচকি, তারপর পাবদা, আরও আরও চিংড়ি, নদীর অনেক মাছ ছিল এখানে। রূপচাঁদা ছিল, লইট্টা মাছ ছিল, আইড় মাছ ছিল, এই পাশে ছিল টুনা ফিশ, কাঁকড়া, অনেক কিছু। অনেকেই বলবেন এই সময় আসলে কি আপনি ভালো কিছু পাবেন? তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি এখানে লাইভ ফিশ সব কিছুই আছে। কথা হলো এই বাজারটা একটু বিকাল থেকে হয়, আপনি চাইলে সারা দিন মানে রাত পর্যন্ত কিন্তু বাজারটা থাকে। তো এখান থেকে আমি কাঁকড়া নিয়ে নিলাম আর লইট্টা মাছ নিয়ে নিলাম। আর এই পাশে ইলিশ মাছ ছিল, তবে ইলিশ মাছটার দাম একটু বেশি ছিল আমার, সেজন্য আমি আর নিলাম না। তারপর আমরা সবজির কাছে চলে আসলাম। সবজির কাছে আসার পর প্রত্যেকটা সবজি এত ফ্রেশ লাগছিল আর লাইটিংয়ে এত বেশি সতেজ লাগছিল। তো সাদাত রাব্বুর প্রত্যেকটা থেকে এক কেজি করে নিয়ে নিল। পটলটা এত ফ্রেশ দেখা যাচ্ছিল। আর কি হয়েছে সেটা পরেই শেয়ার করছি, আগে দেখুন আমরা কিন্তু একদম ফ্রেশ জিনিস এখান থেকে নিয়ে নিলাম। আরও এখান থেকে আমাদের যেই আলু, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো সেখানে সেগুলো নিয়ে নিলাম। তারপর আমরা আশেপাশে যেতে যেতে এখানে কিন্তু আগের মতো লাইটিং নেই, তারপরও এত সুন্দর সতেজ লাগছিল। এখান থেকেও আমরা কিছু নেই নিয়ে জাস্ট একটু টমেটো নিয়ে নিলাম, নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। প্রত্যেকটা দেখুন এখানে কিন্তু একদম রাস্তার মধ্যে সাইডে বসে। তারপর আমরা একটু গ্রোসারির দোকানে গিয়ে আমাদের যে মাসের প্রয়োজনীয় বাজার থাকে সেগুলো নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম বাসায়। যেহেতু আজকে সাদা সামারকে আনিনি, বাসায় রেখে আসছি, তাই আমরা খুব দ্রুতই চলে গেলাম। এই তো সামারের জন্য একটু খেলনা কিনে আনছিলাম, সেগুলো সাদাত একটু দেখছিল, এখানে অ্যালফাবেট ছিল। এই তো কাঁকড়া নিয়ে আসলাম, আর এখানে আমি লইট্টা মাছ নিয়ে আসলাম। এনে এগুলো ধুবো, একটু দেখাচ্ছি। দেখুন আমাদেরকে যে পটলগুলো দেখিয়েছে সেগুলো সে না দিয়ে তার ওইখানে পচা যে পটলগুলো ছিল সেগুলো সে ভরে দিয়েছে। তারপরে দেখুন আমরা যে আরও সবজি নিয়েছি সেগুলো কি করেছে, আমাদেরকে এত ফ্রেশ মূলা দেখিয়েছে, দেখিয়ে দেখুন একদম পচা একটা মূলা দিয়ে দিয়েছে। এই সবজিগুলো আমরা যখন নিচ্ছিলাম সেগুলো কিন্তু উপরে ছিল না, এগুলো নিচে ছিল। কথা বলতে বলতে উনি পচা সবজিগুলো দিল। দেখুন মানুষের ইমান আমান কিভাবে যে নষ্ট হয়েছে। আল্লাহ কিন্তু ব্যবসাকে হালাল করছে, কিন্তু এটা কিভাবে যে তারা হারামে পরিণত করেছে কি বলবো। এই তো আমার আরও কিছু প্রয়োজনীয় গ্রোসারি ছিল যেগুলো আমার ঘরে শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। টুকটাক বাদাম ছিল, অরিগানো ছিল, ট্যাং ছিল, তারপর মার্স ফুল ক্রিম দুধ পাউডারটাও শেষ হয়ে গেছে। এটার সাথে এবার কিন্তু একটা কন্টেনারও ফ্রি দিয়েছে স্টিলের, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার সাথে এটা ফ্রি ছিল। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, দোয়া করবেন যাতে করে উনি আমার মতো কাউকে আসলে ঠকাতে না পারে। এর থেকে বেশি আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।